প্রত্যেক দিনই আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি ধরনের বৃষ্টি আইদার আপনার অধিকাংশ জায়গাতে অথবা অনেক জায়গাতে থাকবে এবং তার সাথে সাথে বিভিন্ন জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে এটা হচ্ছে আপনার মোটামুটি ব্রড ফিচার আর কি এবং এর মধ্যে কলকাতাও রয়েছে কলকাতাতে তো অলরেডি আজকে এই আলিপুরেই অনেক বজ্র বিদ্যুৎ হচ্ছিল যদিও বৃষ্টি সেরকম হয়নি আর ব্যাপারটা হচ্ছে এগুলো এগুলোর প্রধান কারণ ইয়ে হচ্ছে একটা সিনপটিক সিচুয়েশন আছে মনসুন ট্রাফ যেটা আছে সেটা আপনার পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঠি দিয়ে পাস করেছে পাস করে সেটা তারপরে পূর্ব দক্ষিণ পূর্বমুখী হয়ে তারপরে উত্তর পূর্ব বে অফ বেঙ্গলে ডুবে গেছে এইটা একটা বড় স্কেলের সিনোপ্রিক সিস্টেম আছে হুম আর একটা যেটা সেটা হচ্ছে এটা আমাদের লোকালি দেখা গেছে আজকে যে সাড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটারে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উপরে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে চক্রবাদ ঘূর্ণাবর্তটি মোটামুটি আপনার রয়েছে বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গে পশ্চিমবঙ্গতে ঠিক আছে এই হলো আপনার সিনাপটিক সিচুয়েশন তার জন্যই আমরা এই ব্রড ওয়েদারের কথা বলি আর ডে টু ডে ওয়েদার হচ্ছে এরকম আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে জেলাতেই অধিকাংশ স্থানে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে জলপাইগুড়ি নদিয়া এবং সরি জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুর জেলার দু এক জায়গাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে সেখানে আমরা হলুদ সতর্ক দিয়েছি এবং এছাড়াও আপনার জলপাইগু নো আমি ওটাকে একটু রিভিউ করতে চাই এই এছাড়া আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলির এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার জন্য এই পাঁচটি জেলার জন্যই আমরা হলুদ দিয়েছি ভারী বৃষ্টিপাতের এছাড়া জলপাইগুড়ি দুটি দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম দুইটি বর্ধমান নদীয়া জেলা দুইটি চব্বিশ পরগনা এবং কলকাতার কলকাতার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে যেটা আমরা আমরা তো দেখে নিয়েছি এগারো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার সাথে আপনার জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার জন্য যথারীতি আমরা হলুদ দিয়েছি। এছাড়া আপনার পুরুলিয়া বাঁকুড়া দুটি বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং পশ্চিম মেদিনীপুর তেও কয়েকটি জায়গা দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে এবং দক্ষিণবঙ্গের যে পূর্বের জেলাগুলি আছে সেই জেলাগুলিতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হাল বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর বারো তারিখে কোনো আমাদের ওয়ার্নিং নেই তেরো থেকে পনেরো তেরো চোদ্দ পনেরো এই তিন দিনই উত্তরবঙ্গের মালদা বাদ দিয়ে সব জেলাগুলিতে আপনার বেশিরভাগ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে এবং তার সাথে মালদাতেও অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর চোদ্দ তারিখে আপনার এছাড়াও চোদ্দ তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় সাউথ বেঙ্গলের কয়েকটি জেলায় সেগুলি হল দুইটি বর্ধমান হুগলি দুইটি চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আর ষোলো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দর্শক